Logo লাগাচ্ছে।
খবর পেলেন, কোর্টে গিয়েছিলেন না এখানে এলেন? কোর্টেও যাবেন?
কোর্টে এখন।
প্রথমে এরটা দিয়ে দেন, ওটা খোলা আছে।
স্যার, ওখানে আছে সবাই।
বাবা আর মা, বাবা মা
পায়ে লেগেছে, ঢুকে চাপা খাচ্ছে।
ওটা কি মানে শেষ ইয়েতে ছিল?
না। পিছন থেকে আচমকা ধাক্কা মারছে তো, হ্যাঁ। বুঝতে পারে না, কিন্তু এই জিনিসটা ছিল না, বুঝতে পারে নাই। 2 মিনিটের মধ্যে ট্রেন পাল্টে গেছে। পাল্টি খাওয়ার পরে কারো তো সেন্স ছিল না যে পাল্টি খাওয়ার পরে।
তোর কোথায় লেগেছে? তোর কোথায় লেগেছে?
এখন ভালো আছে?
খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ?
এদিকে পাঁচজন, ওদিকে ওরকম ভর্তি আছে, তারপরে দোতলায় ভর্তি আছে। আর একটা বাচ্চা পিকুতে ভর্তি আছে, কারণ ওর ইনজুরি ছিল, অর্থোপেডিক ইনজুরি ছিল, প্লাস লিভার স্প্লিনে ইনজুরি ছিল, তো ন্যাচারালি সেইগুলোকে রিপেয়ার করে ভেন্টিলেশনে আছে। আর একজন ট্রমা কেয়ারে ভেন্টিলেশনে আছে, পরে আরেকজনও অ্যাড হয়েছে।
খোকন সেন বলে কারো কোনো ইয়ে হয়েছে? অপারেশন, ওর আত্মীয়রা আমাকে ফোন করেছিল,
আমি খোঁজ নিয়ে নিচ্ছি।
খোকন সেন। ওটিতে আছে।
হ্যালো। হ্যাঁ, আছে তো। যাদের অপারেশন হয়েছে, খোকন সেন কেউ আছে?
খেয়েছেন? খেয়েছেন? খান একটু, খাওয়া।
হ্যাঁ, এখানে আমার স্কাউট।
আবার এদিকে আছে। ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। এইদিকেও হয়তো এখানে হয়তো ফ্র্যাকচার ছিল, ফ্র্যাকচারটা স্ল্যাব করে
করে ভালো আছেন। কয়েকজনের অপারেশন হয়েছে শুনলাম, তাদের দিকে স্পেশাল কেয়ার রাখতে হচ্ছে। একটা বাচ্চা আছে তার মধ্যে, তারও অপারেশন হয়েছে বা আরও তিনজনের অপারেশন হয়েছে। ডাক্তারবাবুরা সব রকমভাবে দেখছেন, জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছেন। এবং এটা তো মানে পুরোপুরি রেলের দোষ, কারণ এক লাইনে দুটো ট্রেন ঢুকে যাওয়া, যে সামনে একটা এক্সপ্রেস গাড়ি আছে তার পেছনে গিয়ে মালগাড়ি ধাক্কা মারা, এটা রেল দপ্তর এর দায় অস্বীকার করতে পারে না। এবং আমার তো মনে হয় যে ইমিডিয়েট রেলমন্ত্রীর এই দায় নিয়ে পদত্যাগ করা উচিত। আর গ্যারান্টি শুধুমাত্র এটা গ্যারান্টি সেটা গ্যারান্টি বললে হবে না, গ্যারান্টি মানুষের লাইফের গ্যারান্টি দিতে হবে। যিনি কথায় কথায় গ্যারান্টি দেন, তার মানুষের লাইফের গ্যারান্টিটা কী করে রক্ষা করা যায় সেটা দেখতে হবে।